আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। প্রিয় দর্শক, খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হৃদয়স্পর্শী ঘটনা। ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আপন ভাই হযরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট এসে নিজের অভাবের কথা জানিয়ে কিছু চাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন তো আপনাকে দেওয়ার মতো আমার কাছে বা বাইতুল মালে কিছুই নেই, তবে একটু অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে বাইতুল মালের অর্থ বিতরণ করা হবে, সবাইকে দেবার পর আপনাকে আপনার অংশ দেওয়া হবে। একথা শোনার পর হযরত আকিল বললেন, আমার ঘরে তো অনেক অভাব লেগে আছে, আমার জরুরি দরকার, আমি তো আর অপেক্ষা করতে পারতেছি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন একজনকে ডেকে বললেন, আমার ভাইকে বাজারে নিয়ে যাও, সেখানে কোনো এক দোকানের তালা ভেঙ্গে কিছু নিয়ে যাক সে। হযরত আকিল বললেন, আপনি কি আমাকে চুরি করতে বলছেন? তবে খলিফা বললেন, আপনি তো আমাকে চোর বানাতে চাচ্ছেন। প্রাপকদের মধ্যে বন্টন করার পূর্বেই বাইতুল মাল থেকে আপনাকে কিছু দেওয়া চুরি নয় কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালকে সর্বসাধারণের সম্পদ বলে মনে করতেন এবং তাদের মধ্যে বিতরণ করার পূর্বে সরকারি মাল থেকে কিছু গ্রহণ করাকে তিনি হারাম মনে করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে বাইতুল মাল থেকে বা সরকারি মাল থেকে নিজের ভাইকে কিছু দিতে পারতেন। বিশেষত ভাই অভাবগ্রস্ত হয়েই তার শরণাপন্ন হয়েছিলেন। যদি তিনি এমনটা করতেন তাহলে কারো নিকট তাকে জবাবদিহি করতে হতো না, দুর্নীতি দমনের কোনো মামলাও দায়ের হতো না, সরকারি মালের চাবিও তার কাছেই ছিল। কিন্তু তিনি নীতির উপর অটল রইলেন। অভাবগ্রস্ত ভাইয়ের করুণ আবদারও তার মনে রেখাপাত করেনি। আমিরুল মুমিনিন চাইলে ভাইকে সাহায্য করার জন্য কাউকে ইঙ্গিতও করতে পারতেন, খলিফার ইশারা পেলেও নৈকট্য লাভের জন্য অনেকেই তার ভাইয়ের সাহায্য এগিয়ে আসত, কিন্তু এর মাধ্যমে পদের অপব্যবহার হয় বলে তিনি তাও করেননি। বস্তুত এরাই ছিলেন আদর্শ শাসক। আজ যদি আমাদের সমাজে এরকম কোনো শাসক পাওয়া যেত, তাহলে আমাদের সমাজটা কত সুন্দর না কত সুন্দরভাবে চলতো। সমাজ যেন সোনার বা স্বর্ণের সমাজ হয়ে যেত।